এরপরে ভারত যখন চাপ দিতে শুরু করলো, ভারতের মন সন্তুষ্টির জন্য একদিন পরিকল্পিতভাবে তাকে জেলখানার থেকে বের করে এনে নাভিতে ইঞ্জেকশন দিয়ে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হলো। আসলে তিনি হার্ট স্ট্রোক করে মারা যান নাই, তাকেই মেরে দেওয়া হয়েছে। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল খেপেছে তোমার দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নের মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। হ্যাঁ, গাড়ি সোহেল ভাই, আমার গাড়ি বলে আটকাইছে কারা?
না না, কে বলছে আপনার?
হ্যাঁ
আপনি ওয়াজ করেন ভাই, এগুলো কোথায় পান আপনি?
আমি তো ছিলাম, আমি ছিলাম।
এই গাড়ি ছাড়ো।
বসেন সবাই, বসেন।
আরে ভাই, এরা দারুণ দুর্ব্যবহার করেছে আমার সঙ্গে, আপনি কি বলতেছেন?
আপনি স্বাভাবিকভাবে বক্তব্য দেন, তারপরে দেখতেছি।
আপনি স্বাভাবিকভাবে বক্তব্য দেন।
যদি ফাঁসির কাছে আল্লাহর কথা বলে যেতে পারে হাসতে হাসতে, আজকের এই বিশাল কাফেলা প্রতিজ্ঞাবদ্ধ হব, যদি আমাদেরকেও ফাঁসির কাস্টে ঝুলানো হয় আল্লাহর দিন থেকে এক ইঞ্চি সরে যাব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। হাত নামান, হাত নামান। আব্দুল আজিজ দেহলভী, নামটা মনে আছে তো? আব্দুল আজিজ দেহলভিকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করে একটা গোপন কামরায় রাখা হলো, যে কামরায় আলো নাই, বাতাস নাই, খাওয়া নাই, কিচ্ছু নাই। ধরে নেন বাংলাদেশের আয়না ঘর।
আয়না ঘরের স্মৃতি যারা বর্ণনা করেছে, হায়রে আল্লাহ, চোখ বেঁধে রেখেছে একটা জীবন্ত মানুষ, খেতে দেয় না, পরনে কাপড় দেয় না, গোসল দেয় না, ওইভাবে কান্নাকাটি করবে, মুখে টেপ লাগাই দিয়েছে, না খেয়ে কিছু না বলতে পেরে ওইভাবে কত লোক যে মারা গেছে, কত লোকের কঙ্কাল যে সার হয়ে গেছে, কত লোক যে আর কোনো আওয়াজ দিতে পারি নাই। পরিবারের সদস্যরা এখনো পর্যন্ত জানেন আমার সন্তানটা মারা গেছে না বেঁচে আছে। কি করুণ অবস্থা পার করতে হয়েছে। যে লোকগুলো আয়না ঘরে মারা গেছে, এরা কেউ বাংলাদেশের সন্ত্রাসী না, এরা কেউ বাংলাদেশের জঙ্গি না, এরা কেউ বাংলাদেশের ডাকাত না, এরা সব, এরা সব, এরা সব বাংলাদেশের গণতান্ত্রিক দেশের বৈধ নাগরিক। আল্লাহ, এর থেকে আল্লাহ আমাদের হেফাজত করেছেন। এই হেফাজতের পরে আল্লাহ আমাদের টিকে থাকার তৌফিক দান করুন। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আমি কোন সূরার আলোচনা করছি? কত নম্বর আয়াত? 30, 31, 32, তিনটা আয়াত। তিনটা আয়াতে যদি আল্লাহ পাক কবুল করে তাহলে তিনটা আয়াত আমি শেষ করব ইনশাআল্লাহ। চিন্তার কোনো কারণ নেই। দুই একজন উঠলে কিন্তু তার বিপদ। এতগুলো লোকের ভিতরে চারজন লোক উঠে গেলে মাহফিলের কোনো ক্ষতি হবে? জোরে বলেন, ক্ষতি হবে? কিন্তু কোরআনের আলোচনা থেকে যারাই উঠে যাবে বুঝতে হবে না কপাল পোড়া, বুঝতে হবে না কপাল পোড়া। ওরা হয় সাবেক সরকারের চামচা, নাই শয়তানের গোলাম। ও যা মনে করি তাই বলেছে। বন্ধুগণ, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো আব্দুল আজিজ দেহলভিকে গ্রেফতার করে রাখা হলো, না খাওয়াই রাখা হলো, পরনে কাপড় নাই, হাত কড়া পায়ে বেড়ি পরানো হলো। আব্দুল আজিজের শরীরটা কঙ্কাল হয়ে গেছে। আব্দুল আজিজ আর নড়তে পারে না, নামাজ পড়তে দেয় না, উজু করতে দেয় না, গোসল করতে দেয় না, কিছুই করার সুযোগ নাই, নামাজের সুযোগ নাই, গোসলের সুযোগ নাই, খাওয়া তো দেয় না, পেশাব পায়খানা করেও পানি নিতে দেয় না। এরকম একটা অবস্থা আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির চলে গেছে। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির চলে গেছে। আয়রে আফসোস, বাংলাদেশের অনেক আলেমদেরকে রেখে বছর মাসের পর মাস রিমান্ডে রেখেছিল, তাদের অবস্থাও ছিল এরকমই। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের তাফসির জগতের সবচাইতে বড় আলেম যতই আপনারা বড় তাফসীর কারক হন না কেন, তার চাইতে বড় তাফসীর কারক আর বাংলাদেশে কেউ ছিল না, আর কেউ বর্তমান। কোথায় আজহারি? কোথায় আমির হামজা? কোথায় মামুনুল হক? কোরআনের পাখির ধারে কাছেও ঘেঁষতে পারবে না এরা। এই লোকটিকে গ্রেপ্তার করা হলো, মামলা দেওয়া হলো, উনি নাকি ধর্ম অবমাননা করেছে। আমার কাছে আছে, ধর্ম অবমাননা করেছে। আর ওনার বিরুদ্ধে মামলা দিল এক মৌলবী, এক টুপিওয়ালা। তাহলে বোঝা গেল টুপিওয়ালাদের শত্রু টুপিওয়ালাই, সাধারণ মানুষ শত্রুতা করে তা নয়। তবে জেনে নিয়েন, এক টুপিওয়ালার শত্রু আর এক টুপিওয়ালা। তবে আমি সকলের কাছে দাবি করতেছি, এটা হাফিজি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সকলের কাছে দাবি করি, সকল কথা না বলে আমার কানে না আসুক কথা, আপনারা অধিক করে যা বলেন, সকলের কাছে দাবি করি, আগামীতে যদি টুপিওয়ালারা সব এক প্ল্যাটফর্মে না আসতে পারে, নিঃসন্দেহে আমাদের কপালের ঘুর আছে। এই জন্য আজকের এই মাহফিল থেকে সবাই শপথ নিতে হবে, বাংলাদেশের 52-54টা বছর আমরা সবাইকে দেখেছি, আগামীবার একটু টুপিওয়ালাদের দেখতে চাই। তাহলে আজকের থেকে স্লোগান হবে, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। সকল দলের দেখা শেষ, এ জোরে জোরে, সকল দলের দেখা শেষ, সকল দলের দেখা শেষ। এই স্লোগান নিয়ে কওমি আলিয়া হেফাজত চরমনাই তাবলিগ সবাই যদি একজোট হয়ে এগিয়ে যেতে পারি, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী বঙ্গভবন হবে কোরআনের বঙ্গভবন। আল্লাহ সবাইকে কোরআনের ছায়াতলে আসার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির পরনে কাপড় ভালো না, এভাবে করে মাস যায়, দিন যায়, বছর যায়। তিনি যখন তার কথার থেকে সরে আসতে নাই চাইলেন, সরকার বাহাদুর একটা পরিকল্পনা নিল, তাকে মেরে দিতে হবে। কি করতে হবে? মেরে দিতে হবে, মেরে দিতে হবে। এখন ডাইরেক্ট যদি মেরে দেয়, ডাইরেক্ট যদি মেরে দেয়, দেশে বিদ্রোহ সৃষ্টি হবে। আবার যদি কোনো গুলি করে মারি, দেশে গণজাগরণ তৈরি হবে, মসনদ টিকাই রাখা যাবে না।
ঠিক একই কায়দা হয়েছিল কোরআনের পাখির ব্যাপারে। ওনারা ভেবেছিল ডাইরেক্ট যদি ফাঁসি দিয়ে মারি দেশে বিদ্রোহ সৃষ্টি হবে, ক্ষমতা টেকায় রাখা যাবে না, যদি গুলি করে মারি আমাদের মসনদ চলে যাবে। তাই ওনাকে দীর্ঘদিন দীর্ঘদিন জেলখানায় ভরে রাখলো। এরপরে ভারত যখন চাপ দিতে শুরু করলো, ভারতের মন সন্তুষ্টির জন্য একদিন পরিকল্পিতভাবে তাকে জেলখানার থেকে বের করে এনে নাভিতে ইঞ্জেকশন দিয়ে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হলো। আসলে তিনি হার্ট স্ট্রোক করে মারা যান নাই, তাকেই মেরে দেওয়া হয়েছে। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল খেপেছে তোমার দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নের মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আজকের এই 30,000 জনতাকে নিয়ে একটা স্পষ্ট বার্তা দিতে চাই, যারা বড় হুজুরকে মেরেছেন প্রতিটা রক্ত একদিন কথা বলবে। প্রতিটা রক্তের ফোঁটার বদলা বাংলার জনগণ নেবেই। আজ হোক কাল হোক প্রকৃত ষড়যন্ত্রকারীদের বিচার এদেশের মাটিতে হবেই, কাউকে মাফ করা হবে না, হবে না, হবে না। আমার ভাইয়েরা, আব্দুল আজিজ দেহলভী হাত বান্দা পা বান্দা, দেশে বিদ্রোহ হবে বলে গুলি করে মারল না, গাছে ঝুলাই মারল না। এবার সরকার বাহাদুর ঘোষণা করলো, এমন একটা জায়গায় ওরে ফেলে রেখে আসবো, ধুকে ধুকে মারা যাবে। সেই জায়গাটার নাম হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের একটা দ্বীপ ছিল, সেই দ্বীপে কোনো মানুষ বসবাস করে না, চারিদিকে সাগর, সেখানে বাঘ ভাল্লুক সহ বিভিন্ন হিংস্র জানোয়ার আছে। ওখানেই রেখে আসা হবে, ওখানে লবণাক্ত পানি আর গাছের পাতা ছাড়া আর কিচ্ছু নাই, না খেয়ে মারা যাবে, তিলে তিলে মারা যাবে। সরকার বাহাদুরের পরে কোনো চাপ আসবে না। যেমন পরিকল্পনা তেমন কাজ। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিসের পরীক্ষা দিচ্ছে?
ইমানের পরীক্ষা দিচ্ছে, ইমানের পরীক্ষা দিচ্ছে, ইমানের পরীক্ষা দিচ্ছে। আর সরকার বাহাদুর মাঝে মাঝে দিয়ে বলে, হুজুর আমাদের কথা মেনে নিলেই আপনার মুক্তি দিয়ে দেওয়া হবে, আমাদের কথা মেনে নিলেই বড় পদ দেওয়া হবে। আব্দুল আজিজ বাঘের বাচ্চার মতন একটাই কথা বলল, যদি গোটা ভারতবর্ষ আমার নামে লিখে দাও, তবু আল্লাহর পর ইমান এনেছি, ওটার থেকে দূরে সরে যাব না। 3 টাকা পাইলেই ভুলে যাও, 50 টাকা পাইলেই ইমান বিক্রি হয়। কথা বলেন ঠিক না বেঠিক? কি হবে তোমার তাহাজ্জুদ পড়ে? কি হবে তোমার হাজিগিরি দিয়ে? কি হবে তোমার বক্তাগিরি দিয়ে? দুটো টাকা জ্বালাই ইমান বিক্রি করে দাও। এরকম ইমান বিক্রি করা লোক আছে না নাই? এক কাপ চা একটা সিগারেট খালি লাইন ঘুরিয়ে দেয়। আব্দুল আজিজকে এবার মেরে দেওয়া হবে, কোথায় নিয়ে যাওয়া হবে? নিকোবর দ্বীপপুঞ্জ। দ্বীপপুঞ্জ না মনে রাখেন, আর কিছু মনে রাখতে হবে না, কারণ সব তো সবার মনে থাকবে না। দ্বীপপুঞ্জ নিয়ে মেরে দেওয়া হবে। এই কথাটা শেষ করতে আমার আর মাত্র 10টা মিনিট সময় লাগবে। 10টা মিনিট সময় কারা দেবেন তারা একটু হাত তোলেন। 10টা মিনিট সময় আপনারা কি দিতে রাজি আছেন? আচ্ছা হয়েছে, হাত নামান। সারা রাত হয়েছে, হাত নামান। আচ্ছা হয়েছে। এবার আমি আপনাদের কাছে বলি, এটা হাফিজিয়া কওমি মাদ্রাসা, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি যেটা কাজ করি কর্তৃপক্ষ আমার কানে দেয়নি বলে একটু দেরি হয়ে গেছে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।